AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
হুগলির মগরার ২ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম শ্বেতপাড়ায় বেসরকারি সংস্থাকর্মী পবন ঘোষের বাড়িতে কেন্দ্রীয় সংস্থার আধিকারিকদের হানা। সন্ধ্যায় এই কেন্দ্রীয় সংস্থার তিনটি গাড়িতে মোট ৮ সদস্য প্রতিনিধি দল তার বাড়িতে প্রবেশ করে। বাড়ি চারিদিকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন। এই বিষয় দেখে যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে। স্থানীয় সূত্রের খবর, এখনও পর্যন্ত আধিকারিকরা তার বাড়িতে রয়েছে।
আমরা ঠিক জানি না, সন্ধেবেলা থেকেই মানে এখানে পুলিশ গাড়ি, বিভিন্ন আধিকারিক সব দেখছি আসছে, বা পুলিশ ফোর্স বা সেন্ট্রালের কিছু মিলিটারি ফোর্স সব এসে আমি দেখছি। তো আপনিও যেখানে আমিও সেখানে, আমিও আননোন, আমিও মানে অ্যাজ এ অডিয়েন্সের মতো দেখছি, কিন্তু জিনিসটা কি হচ্ছে আমরা এখনও টোটালি।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।